ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ একাধিক বাসযাত্রী, প্রত্যেককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে নদিয়ার শান্তিপুর পাঁচপোতা সংলগ্ন জাতীয় সড়কে। জানা গিয়েছে, একটি খোয়া বোঝাই লরি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল, অপর দিক থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। হঠাৎই ওই খোয়া বোঝাই লরির সাথে যাত্রী বোঝাই বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বাসটির। নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায় খোয়া বোঝাই লরিটি। ঘটনাস্থলে স্থানীয় মানুষ ছুটে গিয়ে বাসের ভেতর থেকে একের পর এক আহতদের উদ্ধার করে। খবর পেতেই ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও ছুটে আসেন রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। এরপর ক্রেনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধার করে পুলিশ। অন্যদিকে মর্মান্তিক পথ দুর্ঘটনার ঘটনায় কারোর মৃত্যু না ঘটলেও চোখে মুখে আতঙ্কের ছাপ এলাকার মানুষের।
শান্তিপুর থেকে একটা বাস আসছে কৃষ্ণনগরের দিকে, আর কৃষ্ণনগরের দিকে গাড়ি যাচ্ছিল হচ্ছে শান্তিপুরের দিকে।
হুম। আচ্ছা।
এবার বাসের গতিটা খুব দ্রুত ছিল, লরি তো গতি দ্রুত ছিল, রাস্তায়ও ছিল। এবারটা বাঁচানোর জন্য কিন্তু অনেকটা চেষ্টা করেছে, চেষ্টা করার পরেও কিন্তু পাল্টি খেয়েছে।
আচ্ছা, এই খোয়ার গাড়িটা, ওটা লরি
হ্যাঁ, খোয়ার গাড়িটা ও একদম মাঝে মারতে পারতো, কিন্তু মাঝে মাঝে কানিতে মেরে ও নিজের রাস্তা ঢুকে পাল্টি হয়ে গেছে।
কত? আচ্ছা, কতটা স্পিড ছিল বাস এবং লরির?
অনুমানিক 70 ছিল বাস,
আচ্ছা, বাসের মধ্যে কতজন যাত্রী আহত হয়েছে?
30-35 জন মতো আহত হয়েছে।
আচ্ছা, কেউ মারা গেছে এখানে?
এখানে মারা যায়নি কেউ।
কোনো ছাত্রী, কোনো স্টুডেন্ট ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট ছিল, ওরাও আর কোনো 4-5 জন মতো দেখলাম আহত।
কজন আহত হয়েছে? তাদের কোথায় নিয়ে যাওয়া হলো?
কেউ কৃষ্ণনগর নিয়ে গেছে, কেউ শান্তিপুর নিয়ে গেছে।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, ধন্যবাদ।
এটা কি জাতীয় সড়ক?
হ্যাঁ,
কি জায়গার নাম?
500 টাকা।
আপনার নাম? আপনি কি বাসের ভেতরেই ছিলেন?
হ্যাঁ, আমি বাসের ভিতরে সামনে ছিলাম।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম আপনার দিগনগরে কল্যাণী হসপিটাল থেকে আমার স্ত্রীর ঔষধ নিয়ে আসছিলাম। সেই মুহূর্তে এখানে অ্যাক্সিডেন্ট, আমার স্ত্রীর বুকে লেগেছে এবং নখ কেটে গেছে এবং হাঁটুতে আমার এখানে লেগেছে, এখানে লেগেছে।
কতজন যাত্রী ছিল বাসে?
তা 70 জন হবে।
আহত হয়েছে কতজন?
আহত অনেক হয়েছে তো, আহত প্রায় 15-20 জন, তারও বেশি হবে।
তার মধ্যে তো পরীক্ষার্থী ছিল অনেকেই।
হ্যাঁ,
কীভাবে ঘটলো ঘটনাটা, কীভাবে ঘটলো?
ঘটনা আমি সামনের ক্যাবিনে বসে, মানে যেখানে ইঞ্জিনের সাইডে যে তিনটে পিছনে সিট, আমি ওই লাস্টের সিটে বসে, তা আমি দেখছি যে সামনে ট্রাক আসছে, বাসটা এই সাইড দিয়ে যাচ্ছে। তারপরে যখন ওই বাসটা সাইড দিয়ে স্লো করে ফেলেছে। যখন সামনাসামনি সংঘর্ষ এবং যখনই সামনাসামনি এসে পৌঁছিয়েছে ওই বাসের সামনে, তখন আছে এই বাস স্লো করেছে, তখন ওই পুরা ধাক্কা মারে কাজ ভেঙে গেছে। আমি তখন নিজের স্বচোখে দেখছি, আমি এই সাইডে দৌড়িয়ে চলে আসি। আর আমার স্ত্রী ছিল মাঝ পজিশন, বুঝেছেন? সেই মাঝ পজিশন থেকে আমি সঙ্গে সঙ্গে লেগে তাকে মানে আগিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা, রং রুটে কে ছিল?
তা দুর্ভাগ্য,
লরি ছিল না বাসটা ছিল রং রুটে?
ও বাস তো পিছন থেকে এই সাইডে সরে যায়, আর লরিটা উল্টিয়ে ওই সাইডে পড়েছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার দিগনগর হাতিশালা মাঝের পাড়া।
মানে চোখের সামনে তো ঘটনা ঘটলো।
হ্যাঁ, আমার চোখের সামনে ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম সুধীর দেবনাথ।
নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, Exposebarta.